বিরতির পর স্বাগত। প্রত্যেক বছরের মতো এবছরও agartala শ্রম দপ্তরের উদ্যোগে একটি চাকুরি মেলার আয়োজন করা হচ্ছে। মূলত শ্রম দপ্তরের উদ্যোগে Agartala র শ্রম-ভবনে এই চাকুরি মেলা অনুষ্ঠিত। মোট ছটি সংস্থা একশো তিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে বলে জানাচ্ছেন, যেখানে চাকুরি প্রত্যাশীদের কিন্তু ভিড় ছিল চোখে পড়ার মতো। এক একে প্রত্যেকেই তাদের নিজস্ব সেক্টর অনুযায়ী তাদের মতো করে ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ বেসরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু লোক নিয়োগ করা হয়। এছাড়া একেবারে one is to one interview থেকে শুরু করে বিভিন্ন বিষয় বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আজ দেখা গেছে শ্রম দপ্তরের উদ্যোগে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
আজকে আমরা জব ফেয়ার করছি, সেখানে ছটা এমপ্লয়ার আছে। ছটা এমপ্লয়ারের টোটাল একশো তিয়াত্তরটা পোস্ট রয়েছে। ভ্যারাইটিস পোস্ট রয়েছে, টেলিকলার থেকে শুরু করে টেকনিশিয়ান এবং বিভিন্ন পোস্ট রয়েছে, অ্যাকাউন্টেন্ট বা এরকম ম্যানেজার লেভেলও রয়েছে। তো এখানে আজকে সকাল থেকে শুরু হয়েছে এগারোটা থেকে এগারোটা থেকে শুরু হয়েছে, ভালোই সাড়া আমরা পাচ্ছি, অনেক লম্বা লাইন ধরেছে। তো হয়ে যাবে, আজকে সারাদিন চলবে জব ফেয়ার। তো আমরা আশা করি সবগুলি পোস্টই ফিল আপ হবে। একশো তিয়াত্তরটা পোস্টই যারা জব সিকার রয়েছে তারা সেটা ফিল আপ করে সেটা পোস্টগুলিও পূর্ণ হবে, তাদেরও একটা জবের ব্যবস্থা হলো। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
কতগুলা আহ, মানে কি কি রয়েছে পোস্টগুলো?
সেখানে যেটা রয়েছে তুলাসী একটু বলো।
ছয় শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্স, স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স, ভারত ফাইন্যান্স, সেটাও micro finance company, Lakshmi traders আর পান্না হিন্দি। এই ছয়টা employer, one hundred seventy three post.
আপনারা শুনলেন দপ্তরের আধিকারিকদের বক্তব্য। শ্রম দপ্তরের উদ্যোগে agartala শ্রম-ভবনে এই চাকুরি মেলা অনুষ্ঠিত হয়েছে, যেখানে চাকুরি প্রত্যাশীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবং এই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, অর্থাৎ এই ধরনের শ্রম দপ্তরের উদ্যোগে শ্রম দপ্তরের চাকুরি মেলাকে কেন্দ্র করে যারা বেকাররা রয়েছেন তাদের জন্য একটা সুযোগ থাকবে ভবিষ্যতের জন্য, তার জন্যই এই ধরনের উদ্যোগ বা এই ধরনের মেলা বলে মনে করা হচ্ছে। মোট ছটি সংস্থা একশো তিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। আর এই চাকুরি মেলাকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।